বন্ধুরা, ভুলে ভরা আনসার কি, পিছনে আসল কারণ কি? এছাড়া আনন্দবাজার পত্রিকাতেও লেখা হয়েছে যে মডেল উত্তরে শিশুসুলভ ভুল, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এত চর্চা, এত কিছুর পরে পরীক্ষা হলো এবং সেই পরীক্ষার পরে যে ধরনের খবর আজকে আনন্দবাজার বলুন বা এই সময় পত্রিকা বলুন, আজকাল বা আরও পত্রপত্রিকার প্রকাশিত হয়েছে, যেখানে এই যে মডেল উত্তরগুলো যে ভুল, এই ভুলটা কি ইচ্ছাকৃত, এই ধরনের প্রশ্নও কিন্তু উঠছে। এবং অনেকেই বলছেন যে এই ভুলের কারণকে আমরা জানি, এর আগে প্রাথমিক যে টেট পরীক্ষাগুলো হয়েছে প্রত্যেকটাতেই কিন্তু প্রশ্ন ভুল মামলা রয়েছে এবং চলছে। অনেকেই বলেন প্রশ্ন অতিরিক্ত কঠিন করতে গিয়ে, অর্থাৎ সবাইকে বহু ছেলে পাস করে যাবে, সেই জন্য এনসিটির যে রুলস, সেই রুলসের বাইরে গিয়ে অনেক প্রশ্ন হচ্ছে, এর ফলে সেই প্রশ্ন ভুল মামলা হচ্ছে বা অনেক সময় উত্তরে ভুল হচ্ছে, অর্থাৎ যে চারটে অপশান দেওয়া আছে ভুল নেই। কিন্তু এত কিছু করে এত বিশেষজ্ঞদের দিয়ে প্রশ্ন করার পরে এই ভুলগুলো কী করে হয়, এটা কিন্তু আমার মাথায় আসে না। যাই হোক, আমি আপনাদের যেহেতু খবর, যে চাকরি সংক্রান্ত খবর বলুন, কারেন্ট অ্যাফেয়ার্সের খবর, যেগুলো শিক্ষামূলক, শুধুমাত্র শিক্ষামূলক খবরই এই চ্যানেলে আমি দিই, এটা অবশ্যই শিক্ষার সাথে যুক্ত। আনন্দবাজার পত্রিকায় কী বলা হয়েছে এবং এই সময় পত্রিকাতেও কী বলা হয়েছে আমি আপনাদের জানাবো। প্রথমে এই সময় পত্রিকা থেকেই জানাচ্ছি। একটি বাক্য দিয়ে ন্যারেশন চেঞ্জ করতে বলা হয়েছে, "Rita said the sun rise in the east." চারটি অপশান দেওয়া হয়েছে সঠিক উত্তর বেছে নেওয়ার জন্য। পরীক্ষার্থীদের দাবি, এর সঠিক উত্তর হলো "Rita said that the sun rises in the east" হওয়া উচিত ছিল। অর্থাৎ আমরা জানি যেমন ন্যারেশন চেঞ্জ হয় খুব সহজেই, এটা অত্যন্ত। কিন্তু পরীক্ষক জানিয়েছেন যে সঠিক উত্তরটি হলো "Rita reported that the sun rose in the east", অর্থাৎ ভুল। পরীক্ষার্থীদের বক্তব্য, ধ্রুব সত্য বা ইউনিভার্সাল ট্রুথের ক্ষেত্রে কোনো টেন্সের পরিবর্তন হয় না, সে কথা তো বাচ্চারাও জানে, জানে না কেবল পরীক্ষকরাই, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। এমনই ভুরি ভুরি এবং হাস্যকর ভুলে ভরা অ্যান্সার কি প্রকাশ করার অভিযোগ উঠল স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে। একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষার মডেল অ্যান্সার কি বা সঠিক উত্তরপত্র শনিবার গভীর রাতে প্রকাশ করা হয়েছে। তারপরে রবিবার সামাজিক মাধ্যমে কমিশনের ভুলগুলো কার্যত ভাইরাল হয়ে যায়। প্রশ্ন উঠতে শুরু করেছে, এত ভুলে ভরা আনসার কি প্রকাশের নেপথ্যে অন্য কোনো উদ্দেশ্য নেই তো? একটি দুটি নয়, চাকরিহারা শিক্ষক ও নতুন পরীক্ষা দেওয়া ক্যান্ডিডেট সব পক্ষেরই দাবি, প্রায় প্রতিটি সাবজেক্টই এমন বেশ কিছু ভুল নজরে এসেছে তাদের, যেগুলোকে সিলি মিস্টেক বলতে রাজি নন তারা, অর্থাৎ এগুলো সিলি মিস্টেক নয়। যেমন ভূগোলের পরীক্ষায় প্রশ্ন করা হয়েছিল, ভারতের প্রথম জাতীয় উদ্যানটি বর্তমানে কী নামে পরিচিত? পরীক্ষার্থীদের দাবি, সঠিক উত্তর হলো জিম করবেট ন্যাশনাল পার্ক, আমরা জানি।
উত্তরাখণ্ডে, কিন্তু কমিশন বলছে কানহা। আফ্রিকার মাসাইমারা অরণ্য অঞ্চলটি কোন জলবায়ু শ্রেণীর অন্তর্গত? পরীক্ষার্থীরা জানিয়েছেন, একেবারে নিচু ক্লাসেও এসব পড়ানো হয়। সঠিক উত্তর হলো সাভানা জলবায়ু। কিন্তু কমিশন জানিয়েছে ভূমধ্যসাগরীয় জলবায়ু। ভাবুন, আফ্রিকার একটা মাঝখানে একটা জায়গা, সেটা নাকি ভূমধ্যসাগরীয় জলবায়ুর অন্তর্ভুক্ত। পশ্চিম মেদিনীপুরে চাকরিহারা শিক্ষক সুজয় দাস ফের পরীক্ষায় বসেছিলেন একাদশ দ্বাদশে। তিনি জানাচ্ছেন, তার সাবজেক্টে এডুকেশনে নয় নয় করেও অন্তত সাত আটটি ভুল প্রশ্ন হয়েছে। অর্থাৎ এডুকেশন যে শিক্ষাবিজ্ঞান যে আপনার যে প্রশ্ন, সেখানেও কিন্তু ভুল রয়েছে। যেমন একটি প্রশ্ন রয়েছে যে কোঠারি কমিশন অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরে কটি ভাষা থাকবে? অর্থাৎ কোঠারি কমিশন নিয়ে একটি প্রশ্ন করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে কোঠারি কমিশন অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরে কটি ভাষা থাকবে। উত্তর কি দেওয়া হয়েছে দেখুন, বলা হয়েছে, এর সঠিক উত্তর দেওয়া হয়েছে তিনটি ভাষা, দুটি অবশ্য পাঠ্য, একটি ঐচ্ছিক ভাষা। কিন্তু কমিশন বলেছে দুটি ভাষা। সুজয়ের কথা, কমিশন যে সব উত্তর দিয়েছে তা দেখে মনে হচ্ছে আমরা কোনো পড়াশোনাই করিনি, এত সব ভুল শিখিয়েছি ছাত্রছাত্রীদের। পূর্ব বর্ধমানের ফ্রেশ পরীক্ষার্থী শুভম পাতর বলেছেন, এই সামান্য ভুলগুলো যদি বাচ্চাদের হয় তাহলেও বোঝা যায়, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের এ কেমন দায়িত্বজ্ঞানহীনতার পরিচয়। কমিশনের নিয়ম অনুযায়ী আগামী কয়েকদিন এই ভুলগুলোকে চ্যালেঞ্জ অবশ্যই করতে পারবেন পরীক্ষার্থীরা, কিন্তু প্রতিটি প্রশ্নের জন্য 100 টাকা করে দিতে হবে। কমিশন জানিয়েছে, যদি চ্যালেঞ্জের পর দেখা যায় কোনো পরীক্ষার্থীর দাবি সঠিক, তাহলে তার টাকা তাকে ফেরত দেওয়া হবে। চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের অন্যতম নেতা হাবিবুল্লাহ বলেছেন, যা দেখতে পাচ্ছি তাতে তো প্রায় সব কটা সাবজেক্টই পাঁচটা, ছটা, সাতটা করে কমিশন ভুল আনসার দিয়েছে। অর্থাৎ চ্যালেঞ্জ করা হলে 600 থেকে 700 টাকা খরচ হবে। সেই টাকা কমিশন আদৌ ফেরাবে কিনা বা ফেরাতে গেলে যে দীর্ঘ পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হবে তা অনেকেরই আর চ্যালেঞ্জ করতে চাইবেন না। তাহলে ভুলগুলো অর্থ উপার্জনের জন্য, এমন প্রশ্ন তুলেছেন অনেকে। যদিও ভুলে ভরা আনসার কির ব্যাপারে প্রতিক্রিয়া পেতে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে একাধিকবার ফোন করা হয়েছিল এই সময় পত্রিকার তরফ থেকে, কিন্তু তিনি ধরেননি। এছাড়া শিক্ষামন্ত্রীও কিন্তু বারবার চেষ্টা করেও তার কাছ থেকে কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি, এমনটা কিন্তু এই সময় পত্রিকায় লেখা হয়েছে। আনন্দবাজার পত্রিকায় দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন যে দুর্গাপুজোর ছবি দেওয়া রয়েছে, যেখানে বিশ্বনাথ বণিক আহিরিটোলা সার্বজনীনের দুর্গাপুজোর প্রতিমা দিয়েছেন। তার নিচেই মডেল উত্তরে আর্যভট্ট খান লিখেছেন, মডেল উত্তরে শিশুসুলভ ভুল। রবিবার গভীর রাতে এসএসসির একাদশ ও দ্বাদশের পরীক্ষায় মডেল উত্তরপত্র প্রকাশ হওয়ার পর থেকে বিতর্ক দানা বেঁধেছে। পরীক্ষার্থীদের দাবি, মডেল উত্তরপত্রে বেশ কিছু উত্তরে ব্যাকরণগত এবং তথ্যগত ভুল রয়েছে।
ইংরেজি পরীক্ষার প্রশ্নের কিছু উত্তর দেখে তো অনেকে স্তম্ভিত। এমন ভুল ইংরেজির প্রাথমিক ব্যাকরণ পাঠের ক্লাসে শুধরানো হয়, মডেল উত্তরপত্রে তা হলো কী করে? পরীক্ষার্থীদের একাংশের প্রশ্ন, এই সাধারণ ভুলে জেরবার হয়ে কেন 100 টাকা গচ্চা দিয়ে আবার এসএসসির কাছে হত্যে দেওয়ার দুর্ভোগ পোহাতে হবে? এসএসসি অবশ্য আগেই জানিয়েছে, কোনো প্রশ্নের উত্তর চ্যালেঞ্জ করা হলে তাদের বিশেষজ্ঞরা বিষয়টি খতিয়ে দেখবেন। চ্যালেঞ্জকারীর দাবি ঠিক হলে তিনি টাকা ফেরত পাবেন। কিন্তু এই যে একটু আগেই বললাম, টাকা ফেরত পাওয়াটাও অত্যন্ত সহজ নয়। একাদশ দ্বাদশের ইংরেজির পরীক্ষার্থী চিন্ময় মণ্ডলের অভিযোগ, ইংরেজির সি সিরিজের 20 নম্বরের প্রশ্নে ভুল রয়েছে ব্যাকরণগত। এ তো ছোটরাও জানে, যা চিরসত্য চিরকালীন ঘটনা, যে টেন্স পরিবর্তন হয় না, অর্থাৎ যেটা দিয়ে আমি এই সময় পত্রিকা থেকে খবরটা শুরু করলাম। কিন্তু মডেল উত্তরপত্রে দেখা যাচ্ছে একটি প্রশ্নের সঠিক উত্তরে বলা হয়েছে সূর্য পূব দিকে উঠেছিল বলা হচ্ছে, আর একটি প্রশ্নের উত্তরে বলা হয়েছে আমরা সবাই দেশকে ভালোবাসির বদলে আমরা সবাই দেশকে ভালোবাসতাম লেখাটা যথাযথ বলে দাবি। মহালয়ার দিন সমাজ মাধ্যমে এই নিয়ে সংশ্লিষ্ট মহলে অলরেডি আলোচনার কিন্তু ঝড় বইছে। একই সেটের প্রশ্নপত্রে ইংরেজি সাহিত্যের বিখ্যাত কবি লর্ড টেনিসনের চেনা কবিতা সংক্রান্ত প্রশ্নের 29 নম্বর যে প্রশ্ন, মডেল উত্তরটিও ডাহা ভুল বলে কিন্তু পরীক্ষার্থীদের দাবি। অরূপ ঘোষ নামে এক পরীক্ষার্থী বলেছেন, ইংরেজিতে 6 থেকে 7টা এরকম ভুল আমাদের চোখে পড়েছে, এসএসসির নিয়ম অনুযায়ী আমরা এই ভুলগুলোকে চ্যালেঞ্জ করব। কেউ কেউ আবার জানাচ্ছেন, চ্যালেঞ্জ না করে তারা একযোগে এসএসসির কাছে আবেদন করে এই ভুলগুলি মডেল উত্তরপত্রে ঠিক করে দিতে বলবেন। এক পরীক্ষার্থী বলেন, যেসব উত্তর সবাই জানে সেগুলো কেন খামাখা 100 টাকা করে খরচ করে আমরা চ্যালেঞ্জ করতে যাব? চ্যালেঞ্জ সঠিক হলে টাকা ফেরত পাবো বলছে এসএসসি, তবে এই জটিল প্রক্রিয়ার ভোগান্তি থেকে আমরা রেহাই পেলেই ভালো হতো। সংস্কৃতে রূপা কর্মকার বলে এক পরীক্ষার্থী বলেছেন, সংস্কৃতিতে এমন কিছু প্রশ্ন ছিল যার একাধিক উত্তর ভুল, একাধিক উত্তর থাকতে পারে। আমরা পাঠ্য বইতে সেটাই পড়েছি। প্রশ্নপত্রে যে সম্ভাব্য উত্তর দেওয়া ছিল তার মধ্যে তেমন একাধিক উত্তর দেওয়া ছিল, কিন্তু মডেল প্রশ্নপত্রতে একটি উত্তরই ঠিক বলে উল্লেখ করা হয়েছে। এর ফলেও বিষয়টা জটিল। অর্থাৎ যদি দুটো ঠিক হয় উত্তর, তো দুটো যিনি করবেন, যে করবেন, হয়তো কেউ একটা এ করলো আর একজন বি করলো, দেখা গেলো দুটো উত্তরই সঠিক, তো সেটাও তো পরিষ্কার হওয়া উচিত। অর্থাৎ পুরোপুরি কিন্তু কি বলবো, একটা অভিযোগ চলছে এবং এই অভিযোগ নিয়ে কিন্তু অলরেডি ছাত্রছাত্রীদের মধ্যে সমস্যাও হয়েছে। এসএসসি অবশ্যই এক্সপার্ট কমিটির খতিয়ে দেখে ফের নতুন অ্যান্সার কি প্রকাশ করবে, কিন্তু বিভ্রান্তি এখন চরমে।